আসসালামু আলাইকুম বন্ধুরা, পূবালী ব্যাংকে ফিক্সড ডিপোজিট বা এফডিআর করে টাকা জমা রাখলে আপনি ইন্টারেস্ট রেট কেমন পাবেন, মাসিক মুনাফা কত পাবেন এবং সরকারি ভ্যাট ট্যাক্স কত কাটবে এবং ব্যাংকটি নিরাপদ কি না, তো সেই বিষয়ে কিন্তু বিস্তারিত জানাবো। তো প্রথমে ক্রেডিট রেটিং স্কেলটি আমরা দেখে নিব। তো দেখতে পাচ্ছেন এই ক্রেডিট রেটিং স্কেলে যে প্রাইমে হাই গ্রেড থেকে লোয়ার মিডিয়াম গ্রেড পর্যন্ত যে রেটিংগুলো রয়েছে এসপির ট্রিপল এ থেকে double A plus, double A minus, A plus, A minus, A minus, তো এগুলো হলো উচ্চ শ্রেণীর লং টার্ম রেটিংগুলো দেখতে পাচ্ছেন। এই রেটিংগুলো দেখে কিন্তু আমরা আমাদের ব্যাংকটি নিরাপদ কিনা সেটি নির্বাচন করব। তো দেখতে পাচ্ছেন বাংলাদেশ ব্যাংকের যেই রিপোর্টটি রয়েছে, তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন লং টার্ম রেটিংগুলো দেখতে পাচ্ছেন triple A, triple A plus, double A, double A minus, A minus, A plus, এগুলো হলো উচ্চ শ্রেণীর ব্যাংকের রেটিং। এই রেটিংগুলো দেখেই আমরা বুঝতে পারবো কোন ব্যাংকটি নিরাপদ কিনা। তো এই রেটিং দেখে বাংলাদেশ ব্যাংকের এই রিপোর্টটি দেখে তারপর আমাদের আমানতটি রাখবো। তো এখন আমি আপনাদেরকে জানাচ্ছি তো মাসিক ইন্টারেস্ট রেট কেমন, মেয়াদকাল কেমন সেটা জানাচ্ছি। তো আপনি যদি এক মাসের জন্য রাখেন তাহলে আপনি সাত পার্সেন্ট ইন্টারেস্ট রেট পাবেন। আপনি যদি তিন মাসের জন্য রাখেন তাহলে নয় পার্সেন্ট ইন্টারেস্ট পাবেন এবং একশো দিনের জন্য রাখেন তাহলে নয় পার্সেন্ট পাবেন এবং ছয় মাসের জন্য রাখেন তাহলে নয় দশমিক পঁচিশ পার্সেন্ট পাবেন এবং বারো মাস বা বারো মাসের বেশি জন্য রাখলে সেক্ষেত্রে আপনি নয় দশমিক পঞ্চাশ পার্সেন্ট পাবেন। তো বন্ধুরা, এখন আমি আপনাদেরকে জানাচ্ছি এক লক্ষ টাকা আপনি যদি জমা রাখেন তাহলে এক মাস, তিন মাস, ছয় মাস বা বারো মাসে কত পার্সেন্ট ইন্টারেস্ট রেটে কত পার্সেন্ট মাসিক মুনাফা পাবেন সেটি জানাচ্ছি। তো আপনি যদি এক লক্ষ টাকা জমা রাখেন এক মাসের জন্য, এক মাস মেয়াদকালে, তাহলে সাত পার্সেন্ট ইন্টারেস্ট পাবেন। তো এই সাত পার্সেন্ট ইন্টারেস্ট রেটে আপনার টাকার যে পরিমাণটি দাঁড়ায়, যে মুনাফা পাঁচশো তিরাশি টাকা। তো পাঁচশো তিরাশি টাকা থেকে আপনার যে পনেরো পার্সেন্ট ভ্যাট কর্তন যাবে, তো পনেরো পার্সেন্ট ভ্যাটে আপনার যে টাকার পরিমাণটি দাঁড়ায় সাতাশি টাকা পঞ্চাশ পয়সা, এটি হচ্ছে আপনার পনেরো পার্সেন্ট ভ্যাট। তো এখান থেকে পাঁচশো তিরাশি থেকে সাতাশি টাকা পঞ্চাশ পয়সা কিন্তু মাইনাস যাবে। মাইনাস হয়ে আপনার যেই মাসিক টোটাল টাকাটি রয়েছে, মাসিক মুনাফাটি, সেটি হচ্ছে চারশো পঁচানব্বই টাকা তিরাশি পয়সা, এটি হচ্ছে আপনার মাসিক মুনাফা। তো একইভাবে যদি আপনি তিন মাসের জন্য রাখেন তাহলে আপনি এক লক্ষ টাকায় নয় পার্সেন্ট ইন্টারেস্ট রেট পাবেন। তো তিন মাসে আপনার নয় পার্সেন্ট ইন্টারেস্ট রেটে আপনার এক লক্ষ টাকায় যেই মাসিক মুনাফাটি হচ্ছে দুই হাজার দুশো ছেষট্টি টাকা বিরানব্বই পয়সা। তো এখান থেকে কিন্তু আপনার পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তন যাবে তিনশো চল্লিশ টাকা চার পয়সা, এটি আছে আপনার পনেরো পার্সেন্ট ট্যাক্স থেকে আপনার যে মাসিক মুনাফাটি রয়েছে সেখান থেকে কর্তন যাবে। তো কর্তনের পর যে আপনার টোটাল টাকাটি হচ্ছে উনিশশো ছাব্বিশ টাকা অষ্টাশি পয়সা, এটি হচ্ছে আপনার মূল টাকা। একইভাবে আপনি যদি ছয় মাসের জন্য রাখেন এক লক্ষ টাকা তাহলে আপনি নয় দশমিক পঁচিশ পার্সেন্ট ইন্টারেস্ট রেট পাবেন। তো ছয় মাসে নয় দশমিক পঁচিশ পার্সেন্ট ইন্টারেস্ট রেটে আপনার যেই মাসিক মাসিক মুনাফাটি হয়ে দাঁড়ায় চার হাজার সাতশো পনেরো টাকা পাঁচ পয়সা। তো এটি হচ্ছে আপনার মাসিক মুনাফা। তো এখান থেকে আপনার পনেরো পার্সেন্ট ট্যাক্স কিন্তু কর্তন করা হবে। তো আপনার পনেরো পার্সেন্ট ট্যাক্সে যে টাকাটি দাঁড়ায় সাতশো সাত টাকা ছাব্বিশ পয়সা কর্তন যাবে আপনার মাসিক মুনাফা থেকে। তো কর্তন করার পর আপনার যে টোটাল টাকাটি মাসিক মুনাফাটি আপনি পাবেন সেটি হচ্ছে চার হাজার সাত টাকা ও উনআশি পয়সা। তো এটি হচ্ছে আপনার ছয় মাসের যে মুনাফাটি রয়েছে ট্যাক্স কাটার পর। এরপর আপনি একইভাবে বারো মাসের জন্য রাখেন, তাহলে বারো মাসে আপনি নয় দশমিক পঞ্চাশ পার্সেন্ট ইন্টারেস্ট রেট পাবেন। তো বারো মাসে আপনার নয় দশমিক পঞ্চাশ পার্সেন্ট ইন্টারেস্ট রেটে আপনার আসায় নয় হাজার নশো আঠাশ টাকা ছিয়াত্তর পয়সা। তো এখান থেকে পনেরো পার্সেন্ট ব্যাট ট্যাক্স কর্তন হবে। তো আপনার ব্যাট ট্যাক্সটি হচ্ছে এক হাজার চারশো অষ্টাশি টাকা একাত্তর পয়সা, এটি হচ্ছে আপনার পনেরো পার্সেন্ট ট্যাক্স। এরপর এখান থেকে আপনার যে মাসিক মুনাফাটি থেকে এই পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তন করার পর আপনার টোটাল টাকাটি পরিমাণ হচ্ছে আট হাজার চারশো ছত্রিশ টাকা পাঁচ পয়সা। এটি হচ্ছে আপনার বারো মাসের মাসিক মুনাফা। তো এখন আমি আপনাদেরকে জানাচ্ছি পূবালী ব্যাংকে এফডিআর করতে কী কী ডকুমেন্টসের প্রয়োজন পড়বে, তো সেই সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানাচ্ছি। এফডিআর অ্যাকাউন্টটি করতে যে সকল ডকুমেন্টসের প্রয়োজন পড়বে, গ্রাহকের ভোটার আইডি কার্ড অথবা পাসপোর্টের ফটোকপি, দুই নম্বর হচ্ছে গ্রাহকের দুই কপি ছবি, তিন নম্বর হচ্ছে গ্রাহকের টিন সার্টিফিকেট রিটার্ন স্লিপ সহ যদি দশ লক্ষ টাকার বেশি রাখেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই রিটার্ন স্লিপ প্রদান করতে হবে টিন সার্টিফিকেট সহকারে। তো চার নম্বর হচ্ছে নমিনির ভোটার আইডি কার্ড অথবা পাসপোর্টের ফটোকপি, পাঁচ নম্বরে হচ্ছে আপনার নমিনির এক কপি ছবি, গ্রাহক কিন্তু সত্যায়িত হতে হবে। ছয় নম্বর হচ্ছে গ্রাহকের সংশ্লিষ্ট শাখা ব্যাংক হিসেবে চেকের পাতার প্রয়োজন পড়বে। সাত নম্বর হচ্ছে অর্থের উৎস প্রমাণ সংক্রান্ত ডকুমেন্টস। তো এগুলো হলে মোটামুটি আপনি কিন্তু একটি এফডিআর অ্যাকাউন্ট করতে পারবেন।